আমরা অনেক সময় অনেক কাজ করি নিজেদেরকে সুন্দর করার জন্য, অনেক কিছু ব্যবহার করি যাতে করে আমাদের চেহারা সুন্দর হয়, মসৃণ হয়। নতুন কাপড় আমরা বাজার থেকে কিনে আনি যাতে করে আমাদেরকে সুন্দর দেখায়। অনেক ক্রিম আমরা কিনে আনি, এর উদ্দেশ্য একটাই, যাতে আমাদের চেহারা মানুষের কাছে খুবই সুন্দর হয়। কিন্তু আমাদের ইসলাম কিভাবে সুন্দর হয় সেটা কি আমরা ভাবি? ভাবি না। আসলে এখানে খুব বেশি ভাবা উচিত আমাদের ইসলামকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সৌন্দর্য মণ্ডিত করা যায়। তো আজ আমি সেই বিষয়ে বলবো কিভাবে আমরা আমাদের ইসলামকে সুন্দর করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সৌন্দর্য হলো অনর্থক বিষয়াদি ছেড়ে দেওয়া। অনর্থক বিষয়াদি সেটা হতে পারে কাজ, হতে পারে কোনো কথা, যে বিষয়টাই অনর্থক হোক সেটাকে ছেড়ে দেওয়ার মধ্যেই ইসলামের সৌন্দর্য লুকিয়ে আছে। তো আমি যদি আমার ইসলামকে সুন্দর করতে চাই, আমাকে সর্বপ্রথম অনর্থক বিষয় পরিত্যাগ করতে হবে, অনর্থক কথা কথা ছাড়তে হবে, তবে আমার ইসলাম সুন্দর হবে। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের সারাদিন আমরা কত কথা বলি, কিন্তু কয়টি কথা আমাদের উপকারে আসে, কয়টি কথা আমাদের নাজাতের মাধ্যম হয়, আমরা ভেবে দেখি না। অনর্থক রসিকতা, উপহাস ইত্যাদিতে আমাদের জবান চলে, অথচ এই জবানকে অনর্থক বিষয় থেকে রক্ষা করা আমাদের চারিত্রিক আমাদের চারিত্রিক মাধুর্যতা। তো ইসলামকে আমরা সুন্দর করব আজ থেকে, এখন থেকে। আর সেটা কিভাবে? সেটা হলো অনর্থক বিষয়াদি থেকে মুক্ত রেখে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।